যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রাইমারি শিক্ষকদের জন্য বিরাট দুঃসংবাদ, শিক্ষকদের DoshomGrade হবে না, GonShikkha উপদেষ্টার নতুন বার্তা। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সহকারী শিক্ষকদের একবারে DoshomGrade এ আসার কোনো যুক্তি নেই, GonShikkha উপদেষ্টার নতুন বার্তা। তো আরো কি কি বলা হচ্ছে আমরা একটু প্রতিবেদনের মাধ্যমে দেখে নেই। প্রতিবেদনে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের একবারে তেরো থেকে DoshomGrade এ আসার কোনো যুক্তিই নেই, তাদের এই মুহূর্তে আন্দোলনে যাওয়ারও যৌক্তিক নয় বলে জানিয়েছেন প্রাথমিক ও GonShikkha মন্ত্রণালয় উপদেষ্টা অধ্যাপক বিধান চন্দ্র রায় পোদ্দার। শনিবার সকালে খুলনা জেলা শিল্পকলা একাডেমিতে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। GonShikkha উপদেষ্টা বলেন, বেশিরভাগ শিক্ষক মনে করেন দশম গ্রেডের এই দাবি যৌক্তিক নয়। প্রধান শিক্ষকদের DoshomGrade এ উন্নীত করা হয়েছে, সাধারণ শিক্ষকদের সংখ্যা অনেক বেশি, এটি সম্ভব নয়। একবারে তেরো থেকে DoshomGrade এ আসার কোনো যুক্তিই নেই, তারা যেন এগারোতম গ্রেড পেতে পারেন সেই জন্য আমরা কাজ করছি। তাদের এই মুহূর্তে আন্দোলনে যাওয়াও যৌক্তিক নয়। তিনি বলেন, পদোন্নতির বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় বলছে সরকারের নীতি শতভাগ না দিয়ে আশি পার্সেন্ট দেয়া, বিশ পার্সেন্ট নতুন নিয়োগের জন্য রাখা হয়েছে। এর আগে সকালে প্রাথমিক শিক্ষার গুণগত মান উন্নয়নে শিক্ষা সংশ্লিষ্ট অংশীজনের ভূমিকা বিষয়ে মতবিনিময় সভায় অনুষ্ঠিত হয়। এর আগে সকালে প্রাথমিক শিক্ষার গুণগত মান উন্নয়নে শিক্ষা সংশ্লিষ্ট অংশীজনের ভূমিকা বিষয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় মন্ত্রণালয়, বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, শিক্ষা বিভাগের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভায় শিক্ষকদের নৈতিক, ব্যবহারিক, সহশিক্ষা সহ বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দেওয়া হয়। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা আপডেট নিউজটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো এই বিষয়ে আসলেই আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।